ব্রাজিলের জার্সিতে ইতিমধ্যে অভিষেক হয়েছে এন্ড্রিক ফিলিপের। সর্বশেষ ব্রাজিল যে দুইটা প্রীতি ম্যাচ খেলেছে সেখানে ইংল্যান্ডের বিপক্ষে গোল করেছেন এই এন্ড্রিক ফিলিপ, গোল করেছেন স্পেনের বিপক্ষেও। দারুণ এই পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রেখেছেন তিনি ক্লাবের জার্সিতেও। আগামী জুনে তিনি যোগ দেবেন রিয়াল মাদ্রিদে। অর্থাৎ এন্ড্রিক ফিলিপের ভবিষ্যৎ গ্রেট হওয়ার যে পথ সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার। এই এন্ড্রিক ফিলিপের মতোই তার বর্তমান ক্লাব পালমেরাসে খেলছেন আরেক তরুণ ফুটবলার Estevao Willian messinho, যাকে ব্রাজিলের মেসি হিসাবেই ডাকা হয়। এই মেসিনহো এবং এস্তেভাও উইলিয়ানকে নিয়ে বেশ আশা দেখতে শুরু করেছে ব্রাজিলিয়ান ভক্তরা। বিশেষ করে তাদের দুজনের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভার যদি অর্ধেকও ব্যবহার করতে পারে ব্রাজিল, বা এই প্রতিভার যদি অর্ধেকও তারা ফুটবলকে দিতে পারে, তাহলেও কিন্তু তারা ভবিষ্যৎ সেরা ফুটবলার হওয়ার যোগ্যতা রাখে। এই দুজন ফুটবলারের সর্বশেষ একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে দুজনের বল কন্ট্রোলিং কতটা দুর্দান্ত। একই সঙ্গে পালমেরাসের হয়ে খেলছেন তারা দুজনে এবং সেখানে তাদের দুজনের মধ্যে যে বন্ডিং সেটাও দেখার মতো। এই দুজন ফুটবলার ভবিষ্যতে ব্রাজিল দলে একই সঙ্গে রাজত্ব করবে এমনটাই প্রত্যাশা ভক্তদের।